বাণিজ্যিক ব্যাংকগুলো পাসপোর্টে ডলার বা অন্য কোনো বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ সর্বোচ্চ ৩০০ টাকা নিতে পারবে। এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ ব্যতীত কোনো সার্ভিস ফি বা চার্জ বা কমিশন বা অনুরূপ যে কোনো নামে অতিরিক্ত কোনো ফি বা চার্জ কিংবা কমিশন আদায় করা যাবে না। এ বিষয়ে শনিবার বাংলাদেশ ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করে বাণিজ্যিক ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে। এই নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে বলে সার্কুলারে জানানো হয়েছে। ঈদের বাড়তি ছুটি সমন্বয় করতে শনিবার সাপ্তাহিক ছুটির দিনেও বিশেষ ব্যবস্থায় অন্যান্য সরকারি অফিসের মতো কেন্দ্রীয় ব্যাংকও খোলা ছিল। সার্কুলারে বলা হয়, ব্যাংকগুলো পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ আদায়ের ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে। কিন্তু ওই নির্দেশনা ভঙ্গ করে বাণিজ্যিক ব্যাংকগুলো বিভিন্ন শাখার মাধ্যমে বৈদেশিক মুদ্রা গ্রাহকের কাছে বিক্রির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হারে পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি বা চার্জ আদায় করছে, পাশাপাশি পৃথকভাবে সার্ভিস চার্জ বা কমিশন আদায় করছে। এতে ব্যাংক থেকে বৈদেশিক মুদ্রা ক্রয়ের ক্ষেত্রে গ্রাহকের খরচ বেশি পড়ছে, ফলে গ্রাহকরা ব্যাংক থেকে বৈদেশিক মুদ্রা সংগ্রহে নিরুৎসাহিত হচ্ছে। গ্রাহকদের ব্যাংক থেকে বৈদেশিক মুদ্রা ক্রয় উৎসাহিত করতে ডলার এন্ডোর্সমেন্ট ফি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এর বেশি কোনো ফি বা চার্জ গ্রাহকের কাছ থেকে আদায় করা যাবে না।